মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম Gemini. মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে মিথুন রাশির জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়া আপনার কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে বা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে মিথুন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মিথুন রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে মিথুন রাশির দিন কাটছে। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। মিথুন রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা ইচ্ছা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা আগামী দিনগুলিতে মিথুন রাশি বা Gemini রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা Gemini রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি বা Gemini রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 13ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর এবং 15ই সেপ্টেম্বর থেকে আগামী 18ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন এবং 18ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে মিথুন রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে 2025 সালের সর্বশ্রেষ্ঠ পরিবর্তন আসতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী মিথুন রাশির জন্মকুণ্ডলিতে 13ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর এবং 15ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে দশম ঘরে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে 18ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। লগ্নে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে মঙ্গল, তৃতীয় কেতু, নবমভাবে অবস্থান করবে রাহু, অন্যদিকে একাদশে বুধ শুক্র, দ্বাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। তাই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এর সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই horoscope এ আজ থেকে 30শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত যে কোনো রিলেশনশিপ, যে কোনো সম্পর্কের জায়গাগুলিতে একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বিগত কয়েক মাস বা কয়েক বছরে আমরা নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে দেখেছি। প্রেম সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বাবা মায়ের সাথে সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক কিংবা কুটুম্ব, আত্মীয় স্বজন, যে কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গার মধ্য দিয়ে একটা ঘাত প্রতিঘাত গেছে, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। রাগ, জেদ, তেজ, অভিমান এইগুলির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। কেননা মিথুন রাশি হিসাবে আগামী 18 সেপ্টেম্বর পর্যন্ত নবমভাবে রাহু অবস্থান করবে। মিথুন রাশি বা গেমিনি রাশি সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। এই সময়কালের মধ্যে মঙ্গল মিথুন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করবে, যার কারণে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় আগে থেকে পেন্ডিং থেকে থাকলে বা আগে থেকে কোনো ঝামেলা থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। বা এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ, অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান মিথুন রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মিথুন রাশির মানুষদেরকে শুভ ফলাফল দেবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হোক বা তাদের সন্তানদের ক্ষেত্রে হোক, আপনারা দীর্ঘদিন ধরে নিজেদের বা আপনাদের সন্তানদের ভবিষ্যৎ, সুখ, শান্তি, কেরিয়ার গঠন, চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন বিষয় নিয়ে যে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই চিন্তার এরপর অবসান ঘটবে। এরপর তাদের জন্য সুখবর আসতে চলেছে। সন্তানদের জন্য হোক বা নিজেদের জন্য হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি এতদিন শুরু করার পথে যে বাধা, যে সমস্যা চলছিল, সেইগুলো এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেইগুলো এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের নিজেদের বা সন্তানদের পড়াশোনা, চাকরি, কর্ম, ব্যবসা কিংবা অনেকে স্বাস্থ্যগত কারণে চিকিৎসার জন্য বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে নানারকম বাধা সমস্যা দেখা দিয়েছে। ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় যাবেন সেইখানে কিছু গোলযোগের কারণে সেই জায়গায় সমস্যা কিন্তু মিটে যাবে। সেই সমস্ত জিনিসগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এখন গ্রহগতির যে পরিবর্তন মিথুন রাশি সাপেক্ষে থাকতে চলেছে, যার কারণে আপনার বিদেশ যাত্রার স্বপ্নগুলি কিন্তু এরপর দ্রুত পূরণ হতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সম্পদের নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছেন, আদায় করতে পারেননি, তাদের সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। অন্য নতুন নতুন জায়গায় যোগাযোগের মারফত কর্মের সন্ধান করতে পারবেন, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম ও ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং অর্থ সঞ্চয় এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ যা ভবিষ্যতে আপনার অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথটিকে আরও সুদূর প্রসারী এবং সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। এই সময়কালের মধ্যে মিথুন রাশি হিসাবে কি একাদশে বুধ শুক্রের ট্রানজিট। মূলত শুক্রের কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ কিন্তু এরপর পূরণ হতে যাচ্ছে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। অর্থাৎ বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলিতে আসতে চলেছে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কিংবা যে কোনো অ্যাসেট কিন্তু কেনার একটা সুবর্ণ সুযোগ মিথুন রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ শত্রুদের পরাজয় আপনাদের জয় ঘোষিত হতে চলেছে। এখন যারা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে সংসারে প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতাগুরু শনি মহারাজের আশীর্বাদ এবং সংকট মোচনকারী হনুমানজি আগামী 2.5 বছর মিথুন রাশি হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো 2025-এ দাঁড়িয়ে আজ থেকে আগামী 30শে সেপ্টেম্বর সময়কালের মধ্যে স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় নিজস্ব কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারবেন। এতদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ সফলতা অর্জন করতে পারেননি। অন্যদিকে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীরা আপনার তুলনায় কম পরিশ্রম করে কিন্তু তারা অল্প সময়ে বেশি সফলতা পেয়ে গেছে। সেই জায়গাটায় মিথুন রাশির মানুষরা নানা রকমের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয়েছে। তবে এই ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি সমাধান হতে দেখতে পাওয়া যাবে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের স্টুডেন্ট হরস্কোপটা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন এবং শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা মঙ্গলের ট্রানজিট এই সময়কালের মধ্যে মিথুন রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। কেন মঙ্গলকে কর্মপতি, মঙ্গলকে ভাগ্যপতি বা অর্থনীতি স্থিতিশীলতার গতি এই সমস্ত কিছু বয়ে নিয়ে আসে মঙ্গল। সেই মঙ্গল কিন্তু প্রবেশ করছে মিথুন রাশির দ্বিতীয়, যার কারণে প্রথমত যারা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির ক্ষেত্রে পার্মানেন্ট হয়ে যাওয়া একটা প্রবণতা দেখতে পাওয়া যাবে। কাজের ক্ষেত্রে স্থিতিশীলতা, গতিশীলতা ফিরে পেতে পারবে মিথুন রাশির মানুষরা। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি কোনো সরকারি বা বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকাগুলিকে আদায় করার পথে বেশ কিছুটা সমস্যা, বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে। কিংবা অনেকে সরকারি প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে চান, কোনো সরকারি ভাতা বা প্রকল্পের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছে বা সেই সমস্ত প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করতে পারছেন না, বেকার ভাতা, বার্ধক্য ভাতা কিংবা যে কোনো ভাতার টাকাগুলি, সরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করার পথে যে বাধা, যে সমস্যা এতদিন আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেননা আপনার রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে মঙ্গল, যেটা কিন্তু মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রতে এই রকম পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার সম্ভাবনা এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে মিথুন রাশি বা Gemini রাশি হিসাবে আমরা দেখতে পাবো। অন্যদিকে যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং নৈতিকতা দেখতে পাওয়া যাবে। দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে মিথুন রাশি হিসাবে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু মিথুন রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। তাই যেই বিষয়টি মিথুন রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে সেটি হলো কি, এই মুহূর্তে আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিবাহ হয়ে যাওয়া কিংবা বিবাহ ক্ষেত্রে নানা রকম দিক থেকে দেখাশোনা আসার মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেগুলি আরও একবার নতুন করে জোড়া লাগানোর একটা চেষ্টা, এই বিষয়গুলিও আমরা দেখতে পাবো মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রেও। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে আজ থেকে আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। অন্যদিকে 13 সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর এবং 15 সেপ্টেম্বর থেকে 17 সেপ্টেম্বর একাদশী তিথি, এই সময়কালের মধ্যে সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটা অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মূলত স্বাস্থ্যগত সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদিকে নানা রকমভাবে ব্যতিব্যস্ত, নানা রকম দিক থেকে বিভ্রান্ত কিংবা নানা রকম দিক থেকে আপনাকে সমস্যায় ফেলেছে, সেই সমস্যা মিটে যাবে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের দিক থেকে পুনরায় গতি এবং স্থিতিশীলতা ফিরে পাবেন। যারা কোনো কাজের ক্ষেত্রে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, সেই জায়গায় একটা প্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিজনেস পারপাসটা শুভ পরিবর্তন আসছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। যেহেতু আগামী সামনেই শারদীয়া দুর্গোৎসব, তাই যে কোনো ব্যবসার ক্ষেত্রেই পরিবর্তন লক্ষ্য করা যাবে মিথুন রাশি হিসাবে।